50 প্লাস। আর
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে পাকিস্তানি ইন্সপায়ার কিছু টু পিস দেখাবো আজকে।
550, 500।
এগুলো হচ্ছে 550 করে, ঠিক আছে, দুবাই সিল্কের ভিতরে।
আকর্ষণীয় জিনিস থাকবে।
আর একদম লেটেস্ট কিছু হচ্ছে যে ডিজাইনের কিন্তু হচ্ছে আপনার টু পিস পাবেন। এগুলো থাকবে একদম 50 প্লাস বডির, এগুলো থাকবে 550 করে, তাই না? আর এগুলো হচ্ছে 500 করে।
আর এই যে
ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো যারা আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো শুরুতে দেখাবো হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন।
লং দেখেন,
এটা কিন্তু ওপেন বাটন, ঠিক আছে, কুর্তি প্যাটার্নে গোল গলার ভিতরে ওপেন বাটন পাবেন, একদম গরমের জন্য বেশ আরামদায়ক।
গোল গলা,
আচ্ছা, এটা প্লাজোটা দেখাই। এগুলো কাপড়গুলো অরিজিনাল চায়না লিলেন, ঠিক আছে।
এই যে প্লাস চায়না, দেখেন
এই হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা।
কালারগুলো দেখাই, অনেকগুলো কালার আছে।
কালার আমি একটা মাইপা দেখাই দিই, কারণ এটা অনেক জায়গায় লং পাবেন, শর্ট পাবেন, কিন্তু দাম 500 টাকায় রাখবে। দেখেন লং প্রায় 40,
আচ্ছা, লং হবে 40, বডি হবে 44।
বডি 44, 38 থেকে 44।
আচ্ছা, কালারগুলো দেখাই। এই দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, জাস্ট নেবেন আর পরবেন, ঠিক আছে। এটা হচ্ছে এটার প্লাজোটা, 500 টাকা। যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার সুন্দর। এর ভিতরে আমরা 50 বডিরটাও দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। এটা দেখেন, এটা একটা কালার হোয়াইটের ভিতরে 500 টাকা।
এটা সবগুলো ওপেন বাটন। হ্যাঁ,
এগুলো সবগুলো ওপেন বাটন। এই হচ্ছে এটার প্লাজোটা, ওকে।
স্যালোয়ারের ঘের দেখছেন? কেউ
এই দেখেন, এটা একটা কালার, এটাও থাকবে সেম 500 টাকা।
মার্কেটের অভ্যন্তরে একজন সম্মানিত ক্রেতা মার্কেটের অভ্যন্তরে কেনাকাটা করার সময় অথবা চলার পথে ভুলবশত কোনো দোকানে অথবা চলার পথে তার একটি কালো রঙের ছোট শপিং ব্যাগ হারিয়ে ফেলেছেন, বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা কালার, এটাও সেম প্রাইস 500 টাকা, ওকে। ভিউয়ার্স, এখন দেখাবো একদম 50 বডির, ঠিক আছে, একদম হেলদি আপুদের জন্য।
মার্কেটের অভ্যন্তরে একজন সম্মানিত ক্রেতা মার্কেটের অভ্যন্তরে কেনাকাটা করার সময় অথবা চলার পথে ভুলবশত কোনো দোকানে অথবা চলার পথে তার একটি কালো রঙের ছোট শপিং ব্যাগ হারিয়ে ফেলেছেন।
অনেকেই বলে যে আপু হেলদি আপুদের কিছু দেখান, তো এটা কিন্তু 50 বডি হবে, আমরা মেপে দেখাচ্ছি। এই যে দেখেন, একদম 50 বডি, 50 প্লাস পাবেন, ঠিক আছে।
শপিং ব্যাগটির উপরে ছিল লেডিস জুয়েলারি প্রোডাক্ট।
প্রাইস থাকবে 550 করে।
যদি কোনো ব্যবসায়ী অথবা কর্মচারী পেয়ে থাকেন তাহলে অতি দ্রুত তার দ্বিতীয় তলায়
এটা কাপড় একটু বেশি লাগছে তো এই জন্য প্রাইসটা একটু বেশি।
স্যালোয়ারের ঘের কি
নারী জীবিকা নিধি জমা দেওয়ার
এই যে দেখেন, অনলি 550।
অনেক ঘের।
জন্য বিশেষভাবে অনুরোধ জানানো যাচ্ছে।
কালারগুলো দেখি, যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেলে পাবেন।
ধন্যবাদ।
এগুলো রং কষের 100% guarantee, original China linen fabric. এই হচ্ছে এটার প্লাজোটা ভিউয়ার্স, খুব সুন্দর।
এটা প্রতিটার সাথে কলি দেওয়া আছে সবগুলো, আর গোল গলা।
আচ্ছা, এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো ডিফারেন্ট প্রিন্ট, ডিফারেন্ট কালার হবে।
এরকম লং আপনার বেশি, প্রায় 42, 40, 42।
এটা একটা কালার, প্রাইস সেম 550 টাকা, একদম লুটপাট অফার।
হুম
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা একটা কালার, এটা দেখেন ব্ল্যাকটা অসম্ভব সুন্দর, প্রাইস সেম থাকবে। আচ্ছা, এরপর দেখাবো কুলসি কাটারটা।
হুম হুম এটা আবার একটু,
এই দেখেন, এটা কিন্তু একটু ইউনিক, এটা হবে কুলসি কাটার ভিতর। এটা কিন্তু 44 বডিরটা হবে, হাতায় কফ করা, এটা 500 টাকা।
এটা 500 টাকা,
এটা একটা কালার, এটা খুবই নাইস একটা কালার কিন্তু, এটাও 500 টাকা।
এটাও 500 টাকা,
এটা কুলসি কাটারটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো অরিজিনাল চায়না লিলেন, রং কষের গ্যারান্টি। এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা কিন্তু আফগানি প্যান্ট সহ পাবেন।
এটা 500 টাকা।
এই যে দেখেন, এই যেটা কিন্তু হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন, প্রাইস সেম, সরি প্লাজোই। আচ্ছা, এখন দেখাবো দুবাই সিল্কের, এটা প্রিমিয়াম কোয়ালিটির আপনারা দুবাই সিল্কটা পেয়ে যাবেন, ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস থাকবে মাত্র 550।
অরিজিনাল, অনেক জায়গায় কম পাবে, অনেক জায়গায় রাবার পিন পাবেন, এই যে পিপি কাপড় দেওয়া করে রাবার পিন, ওইগুলো আমাদের এখানে চলে না।
আচ্ছা এই যে এটা কিন্তু অনলাইন ভাইরাল ঝুমকা ডিজাইনটা, এটার ভিতর কালার আছে, এটা একটা ডিজাইন থাকবে, যে কোনো 3 সেট নিলেই হোলসেল। বডি কত এটা?
এটা আপনার 36 থেকে 46 পর্যন্ত পাবেন।
আচ্ছা, এটা 36 থেকে 46 বডি পর্যন্ত, এটাও 550 করে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এই যে দেখেন, এটা একটা প্রিন্ট দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা একটা colour, lemon colour, price same, only 550 করে। এটা দেখেন, এটা একটা প্রিন্ট থাকবে, এগুলো সবগুলো অনলাইন হিট কালেকশন, 36 থেকে 46 বডি, আর এটাই হোলসেল প্রাইস 550 টাকা। যারা খুচরা নেবেন তাদের জন্য 100 টাকা করে বাড়বে। এটা একটা প্রিন্ট, প্রাইস সেম। যারা সরাসরি আসতে চান ভাইদের ঠিকানা চলে আসবেন। অনলাইনের জন্য অবশ্যই স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। আপনাদের কিন্তু হচ্ছে যারা অনলাইন অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। এটা একটা প্রিন্ট থাকবে, এটার ভিতর এই প্রিন্টটা দেখেন, এটাও দুবাই সিল্কের ভিতরে, এগুলো 36 থেকে 46 সাইজ। এটা একটা প্রিন্ট, এটাও সেম প্রাইস। আচ্ছা, এইটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে আছে, দারুণ একটা কালার প্রিন্ট। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই প্রিন্টটা, এটাও সেম। আচ্ছা, 550-এ আরো কিছু ডিজাইন দেখাচ্ছি। এটা একটা ডিজাইন, অনলি 550 টাকা। এটা একটা প্রিন্ট থাকবে, সবগুলো কালার প্রিন্টই কিন্তু নাইস। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর, প্রাইস থাকবে অনলি 550।
এখন দেখাবো
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো 650 টাকার কারচুপি কাজ করা, মিরর কারচুপি কাজ করা, এটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন।
মিডল কাজে
এটা হচ্ছে প্লাজোটা, প্রাইস থাকবে অনলি 650 করে। এটাও 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
46,
এটা একটা কালার থাকবে, সবগুলো ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার, 650।
এটা হলো 650।
এটা একটা কালার, এটাও 650 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House. অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।